কিছু নিকৃষ্ট কাজ বের হয়েছে। সে নিকৃষ্ট কাজের মধ্যে অন্যতম একটি কাজ যে মডেল, মেয়েদেরকে মডেল নামক যে একটা অসভ্যপানা, এটা সমাজের ভিতরে সয়লাব হয়ে যাচ্ছে। যে যত ছোট কাপড় পরবে, যে যত শরীর অঙ্গ প্রত্যঙ্গ দেখাতে পারবে, সে তত বেশি ফেমাস হবে, মানুষের কাছে পরিচিত পাবে, সমাজের ভিতরে পরিচিত পাবে। এটা অত্যন্ত দুঃখজনক। একটা মেয়ে, একটা মহিলা, তার পোশাক আশাক কী হওয়া উচিত, এটা কিন্তু আমাদের পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাকে জানিয়ে দিয়েছেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে বলেছেন তার কি পোশাক হওয়া উচিত, সে তার শালীনতাটা কি। কিন্তু এই মডেল নাম দিয়ে আমাদের মা বোনদেরকে রাস্তায় বের করে এনে উলঙ্গ হয়ে তারপরে তাদেরকে বিজয় ঘোষণা করে, কিছু পুরস্কার দেয়। আমাদের মা বোনরাও বুঝতে চায় না, মনে করছে এটাই ফ্যাশন, এটাই দুনিয়ার নিয়ম। আপনি চিন্তা করুন, আপনার পোশাক যত ছোট হবে তত আপনার প্রতি মানুষ আকর্ষণ হবে, আর এই আকর্ষণের জন্য সমস্ত দায়ভার আপনার নিতে হবে। আপনি তো দুনিয়ায় মোহে পড়ে গিয়েছেন, অথচ আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার থেকে আখেরাতকে প্রাধান্য দিতে বলেছেন। আপনি হয়তো এরকম করে মডেলিং করে আপনি কতদিন আপনার হায়াত জিন্দিগি তো শেষ হবে, একদিন তো শেষ হবে, একদিন তো আপনার আর এই বয়স থাকবে না, আপনার চাহিদা আর থাকবে না, তখন আপনি অনুতপ্ত হয়েও আপনার কোনো আর লাভ হবে না। এজন্য আসুন, এই সমস্ত পোশাক আশাক, এই সমস্ত অনুষ্ঠানে আমরা কেউ না যাই, সকলে বর্জন করি। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে বুঝবার মতো তৌফিক দান করুন। ন্যায় এবং অন্যায় এই দুইটি জিনিস মানুষকে বুঝতে হবে। ন্যায় অন্যায় যারা বুঝতে পারবে না, তারা কখনো সাধারণ মানুষ বা মনুষ্যত্বর পরিচয় সে দিতে পারবে না। ন্যায় ইনসাফ, সত্য মিথ্যা এগুলো যাচাই করার মতো যাদের মেধা নেই, যাদের শক্তি নেই, তারা কখনো দেশকে পরিচালনা করতে পারে না। কালো কি কালা বলা, সাদাকে সাদা বলা, এই জিনিসগুলো যদি আমরা যতক্ষণে না বুঝতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই সমাজে শান্তি ফিরে আসবে না। পৃথিবীতে যত ধনী রাষ্ট্র আছে, ইনসাফ ভিত্তিক তাদের শাসন আমল, ইনসাফ ভিত্তিক যেখানে শাসন চলে, ন্যায় বিচার চলে, অন্যায়কে অন্যায় বলে, ন্যায়কে ন্যায় বলে, তাদের দেশটা সুন্দর হয়, তাদের দেশের মানুষ সুন্দর হয়, তাদের জনগণ সুন্দর হয়, তাদের দেশটা ভালো থাকে। কিন্তু যারা ন্যায়কে ন্যায় বলতে পারে না, অন্যায়কে অন্যায় বলতে পারে না, শুধু চোখ আছে দেখবে, মুখ আছে বলতে পারবে না, এটা কিন্তু আসলে ন্যায় অন্যায়ের পরিচয় নয়। ন্যায় ইনসাফ ভিত্তিক যে সমাজ গঠন করা হয়, যেখানে সকলের মতামত থাকবে, সকলে মত প্রকাশ করবে, কারো জন্য কোনো বাধা থাকবে না, কারো জন্য কোনো নিষেধ থাকবে না, একটা সত্য কথা, ন্যায়ের কথা, ন্যায়ের পথে থেকে কখনো মানুষের এই আতঙ্কে থাকতে হবে না যে এখনই আমার উপরে যে কোনো অত্যাচার, নির্যাতন, জুলুম চলে আসছে কিনা। এই চিন্তা যতক্ষণ মানুষ দূর করতে না পারবে ততক্ষণ পর্যন্ত সমাজে শান্তি ফিরে আসবে না। এজন্য আসুন, পৃথিবীতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কিছুদিনের জন্য, এই কিছুদিনের জন্য ন্যায়কে ন্যায় বলি, অন্যায়কে অন্যায় বলি। কারণ ন্যায় অন্যায় যখন কোনো ভেদাভেদ থাকে না, তখনই সমাজে অরাজকতা, অশান্তি সৃষ্টি হয়। এই জন্য আসুন, সকলকে উদারত আহ্বান জানাচ্ছি, ন্যায়কে ন্যায় বলি, অন্যায়কে অন্যায় বলি।